ভূমিকম্প শুরু হওয়ার সাথে সাথেই আপনাকে আমার তৈরি এই ডিভাইসটি সতর্ক করে দিবে। আসসালামু আলাইকুম, আমি বাজিদ আহমদ।
প্রথমে এই ক্লিপটি আপনাকে দেখাচ্ছি। এই জায়গায় অলরেডি ভূমিকম্প শুরু হয়ে গিয়েছে, কিন্তু লোকটি এখনো বুঝতেই পারেন যে ভূমিকম্প হচ্ছে। তো অনেকক্ষণ যাওয়ার পর সে আসলে বুঝতে পারে যে ভূমিকম্প হচ্ছে। এখানে আমার মডেলটি দেখুন, যখনই ভূমিকম্প শুরু হবে তখন সাথে সাথেই আমার একটা সিগন্যাল দিয়ে দিবে। এইটার এবিলিটি হচ্ছে এটা।
চলুন দেখে আসি কিভাবে আপনাকে সতর্ক করে আমার এই তৈরি এই ডিভাইসটি। এই জায়গায় দেখতে পাচ্ছেন এর মূল বিষয়টি। এ জায়গায় রাখা হয়েছে দ্বিতীয় সিগন্যাল, তার ঠিক সামনে রাখা হয়েছে প্রথম সিগন্যাল, তার পাশাপাশি রাখা হয়েছে একটি বেল এবং একটি সার্কিট এবং একটা ব্যাটারি। এটা সব সময় কারেন্টের সাথে সংযোগ করে দেওয়া থাকবে। যখন কারেন্ট থাকবে না তখন যেন এটা চালু থাকে, তার জন্য এখানে একটা ব্যাটারি এবং পাওয়ার ব্যাংকের ব্যবস্থা করা হয়েছে। তো এটা হচ্ছে এর মূল বিষয়টা হচ্ছে, যখন ভূমিকম্প প্রথম একটা ধাক্কা আসে, যখন এই ভূমিকম্প শুরু হবে তখন যে প্রথম ধাক্কা হালকাভাবে ধাক্কা আসে, সেই ধাক্কাকে কেন্দ্র করেই আমার তো আমার যে এই প্রথম যে সিগন্যালটি আছে এটা সাথে সাথেই পড়ে যাবে এবং এ জায়গায় অল্প করে এটা বেল বাজতে থাকবে। এর পরবর্তী সময় ভূমিকম্প থামবে না, তখন দ্বিতীয় যে ধাক্কা আসবে সাথে সাথেই আমার এটা পড়ে যাবে, তখন এটা সর্বোচ্চ গতিতে চলতে থাকবে এবং সর্বোচ্চ গতিতে বেল দেওয়া দেওয়া শুরু করবে। তো এটা তৈরির মূল কারণ হচ্ছে যখন ভূমিকম্প শুরু হয় তখন অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারি না হচ্ছেটা কি, তখন কনফিউজ হয়ে যায় এবং অন্যদের বার্তার জন্য অপেক্ষা করি। তো সেখান থেকেই এটা তৈরি। তো অবশ্যই অনেকে এটা তৈরি করেছেন, তবে এটা আমি প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে তৈরি করেছিলাম, কিন্তু এটার কাজ পরবর্তী সময় করিনি। তবে এখন অবশ্যই এটাকে আরও সংশোধন করতে হবে এবং অনেক কিছু এখানে অ্যাড করতে হবে এবং এটাকে আরও নিখুঁত করে তৈরি করতে হবে। যাই হোক, তো এটা কীভাবে কাজ করে এটা দেখাই আপনাদের। যখন ভূমিকম্প শুরু হবে তখন প্রথম যে ধাক্কাটা আসবে তখন এই জায়গায় প্রথমটা সিগন্যাল পড়বে, যখন দ্বিতীয় ধাক্কা আসবে তখন এটা পড়বে। তো আমরা অনেক সময় দেখি যে ভূমিকম্প হচ্ছে, কয়েক সেকেন্ড চলে যাচ্ছে, কিন্তু আমরা টেরই পাই না যে হচ্ছেটা কি বা ভূমিকম্প যে হচ্ছে এটা আমরা খেয়াল করতে পারি না। কিন্তু বড় যখন ধাক্কা আসে তখন আমরা বুঝতে পারি অ্যাকচুয়ালি ভূমিকম্প হচ্ছে। তো এখান থেকেই তৈরি। তো দেখাই কীভাবে কাজ করে। জাস্ট ধরলাম, নাড়া দিচ্ছি না আমি, দেখেন এই যে প্রথম সিগন্যাল পড়ে গেছে, তারপর দ্বিতীয় সিগন্যাল। যাই হোক, এটার যে সম্পদ যে কাজটা এটা অ্যাকচুয়ালি নিখুঁতভাবে তুলে ধরতে পারছি না, কারণ প্রথম ধাক্কাতেই দৌড়া চালু হয়ে গিয়েছে। তো দেখাই আপনাদের, দেখতে পারছেন মানে প্রথম সিগন্যাল যেটা, এটা দেখেন তো একটু অল্প আওয়াজে চলতেছে বা অল্প লাইটটা দিচ্ছে, কিন্তু দ্বিতীয় সিগন্যাল যখন চালু হবে দেখতে পারছেন দ্বিতীয় সিগন্যাল যখন চালু হয় তখন সর্বোচ্চ গতিতে চলতেছে, এটাও এখানে লাইটটাও চলছে সর্বোচ্চ গতিতে। তো আশা করি বুঝতে পারছেন এটার কাজ কিভাবে করে।
তো যাই হোক, এখনই আমাদের সতর্ক হওয়া প্রয়োজন। প্রত্যেকটা ফ্যামিলিতে বা প্রত্যেকটা ঘরে এটা রাখা দরকার আমি মনে করি। আর এটাকে অবশ্য সংশোধন করতে হবে যাতে এটা আরও নিখুঁতভাবে কাজ করে। তো এটা খুবই সহজ একটা ওয়ে। তো যাই হোক, যদি কোনো বিশেষজ্ঞ সামনে পড়ে, চোখের সামনে পড়ে, তাহলে এটা নিয়ে বিবেচনা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।